তো অনেকদিন পর আজকে আমি এই চ্যানেলের ইউটিউব চ্যানেলের লাইভে আসলাম। তো বেশ 2-1 মাস ধরে আমি ইউটিউবে ভিডিও আপলোড করছি না, বিভিন্ন রকম সমস্যার কারণে, যেরকম দেশের বিভিন্ন রকম পরিস্থিতির কারণে মন মানসিকতা ভালো থাকে না এবং সময়ের সংকীর্ণতার কারণেও অনেকটা আগ্রহ কমে গেছে চ্যানেলে কাজ করার জন্য। তো অনেকদিন পর আবার শুরু করছি, কয়েকদিন হলো একটু একটু করে আপলোড করা এবং কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করছি। তো সকলে যদি পাশে থাকেন অবশ্যই কাজ করার আগ্রহ পাবো আরও। আর বিশেষ করে আজকে যে জন্য লাইভে আসলাম, আগামীকাল এবং পরশু এই দুই দিন এই একাদশী নিয়ে বিতর্ক চলছে। আসলে কবে একাদশী, আগামী 25শে মার্চ নাকি 26 মার্চ? তো এই একাদশী সম্পর্কে অনেকে জানতে চাচ্ছেন যে আসলে একাদশী কবে, 25 মার্চ নাকি 26 মার্চ? তো 26 মার্চ হলে 26 মার্চ কেন? তো এই একাদশী সম্পর্কে অনেকের অনেক সন্দেহ রয়েছে এবারের একাদশী কেননা প্রত্যেক একাদশীর পর একদিন পরে একাদশী হয়, কিন্তু এবার একাদশীটা পিছিয়েছে একবারে 2 দিন। তো আসলে এই একাদশীটা আমাদের বৈষ্ণবীয় মতে আমরা পালন করে থাকি এবং এই সম্পর্কে দুইটা মত রয়েছে, স্মার্ত মত এবং গোস্বামী মত। তো শাস্ত্রে রয়েছে যে স্মার্ত মত হচ্ছে দৈত্য অসুরকুলের জন্য এই স্মার্ত মতে যে পঞ্জিকা অনুযায়ী স্মার্ত মতে তারা কি এই বিভিন্ন রকম কর্মকাণ্ড করে থাকেন, তন্ত্রীয় মন্ত্রীয় তান্ত্রিক। তো যারা বৈষ্ণবীয় রয়েছেন, বৈষ্ণব রয়েছেন, ভক্ত রয়েছেন, বিষ্ণু ভক্ত, তারা কি বৈষ্ণবীয় মতে গোস্বামী মতে সকল শাস্ত্রীয় কর্মকাণ্ড করে থাকেন এবং চান্দ্র পঞ্জিকা অনুযায়ী। তো আসলে এই যে একাদশী, আমাদের পাপমোচনী একাদশী, এবারে যে 25 তারিখ, 25 তারিখ হচ্ছে দশমী বিদ্যা একাদশী। তো আসলে আমরা একাদশীটা করি ব্রহ্ম মুহূর্তে, যেদিন একাদশী স্পর্শ হবে সেই দিনের ব্রহ্ম মুহূর্তে আমরা এই একাদশী ব্রত পালন করে থাকি। তো 25 তারিখের যে ব্রহ্ম মুহূর্তটা শুরু হয়, তো সেই সময় কি দশমী তিথি থেকে যায় এবং ব্রহ্ম মুহূর্ত শুরু হওয়ার কিছুক্ষণ পর একাদশী তিথি শুরু হয়। কিন্তু ব্রহ্ম মুহূর্তটাতে কি করে এই দশমী তিথি স্পর্শ করে, যার কারণে এই একাদশীটা হচ্ছে দশমী বিদ্যা। আর শাস্ত্রে রয়েছে দশমী বিদ্যা একাদশী কি কখনোই করা উচিত নয়। অতএব আমাদের কি করতে হবে, এটা হচ্ছে পূর্ববিদ্যা একাদশী। এই পূর্ববিদ্যা শাস্ত্রে নিষেধ রয়েছে, অর্থাৎ পূর্ব একাদশীর পূর্বে হচ্ছে দশমী তিথি, এই দশমী তিথি যুক্ত হলে দশমী যুক্ত একাদশী আমাদের কি শাস্ত্রে নিষেধ রয়েছে। তাহলে আমাদের করতে হবে কি, দ্বাদশী যুক্ত যদি একাদশী হয় তাহলে সেটাও আমাদের কি করা উচিত এবং এটা আমাদের কি করতে হবে। এই জন্যই সকল বৈষ্ণবগণ অবশ্যই 26 মার্চ এই পাপমোচনী একাদশী ব্রত পালন করবেন। আর যারা আরব আমিরাত, দুবাই এসব দেশে রয়েছেন তারা কি করবেন? তারা অবশ্যই 25 মার্চ একাদশী ব্রত পালন করবেন, কেননা সেখানে 25 মার্চই একাদশী। 25 মার্চে সেই একাদশী তিথিতে অর্থাৎ 25শে মার্চের সকালবেলা অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত সময়ে সেখানে কি দশমী যুক্ত হয়নি। একাদশী শুরু থেকেই, ব্রহ্ম মুহূর্তের শুরু থেকেই একাদশী পূর্ণভাবে পেয়েছে একাদশী তিথি, যার কারণে সেসব দেশে কি 25 তারিখ একাদশী, এই পাপমোচনী একাদশী। আর বাংলাদেশ, ভারত, যে ভারতের সকল প্রদেশে এই একাদশী, এশিয়া মহাদেশের সকল দেশেই এই একাদশী হচ্ছে কত তারিখ? 26শে মার্চ। তো অবশ্যই আমরা কি 26শে মার্চ এই একাদশী ব্রত পালন করব। তো সকলকে একাদশী ব্রতের করার জন্য আহ্বান জানাচ্ছি, কেননা এই একাদশী হচ্ছে স্বয়ং ভগবানের শরীর থেকে সৃষ্ট, ভগবানের থেকে সৃষ্ট এই একাদশী। তো এই একাদশী তিথি না করলে কি হয়? একাদশী তিথিতে যদি কেউ পালন না করে একাদশী তিথি, তাহলে কি হবে? তার সকল প্রকার পাপ করা হয়ে থাকবে। এমনিতে কেউ যদি কোনো কিছু পাপ না করে, তথাপি সে যদি একাদশী ব্রত পালন না করে, তার কি সমস্ত প্রকার পাপ করা হয়ে থাকবে। কেননা এই একাদশী তিথিতে পাপ পুরুষ নামে ভগবানের সৃষ্ট যে ব্যক্তি, যে সকল পাপ কার্যকে নিয়ন্ত্রণ করে, সেই পাপ পুরুষ কি করেন? এই একাদশী তিথিতে পঞ্চরবি শস্য অর্থাৎ শস্য জাতীয় খাদ্যের মধ্যে বিশ্রাম করেন, থাকেন। তাই আমাদের এই একাদশী তিথিতে পঞ্চরবি শস্য কি বর্জন করতে হবে। তো পঞ্চরবি শস্যের মধ্যে যেরকম চাল, ডাল এবং গম, যব, ভুট্টা, সরিষা, পায়রা, এসব কি আমাদের কি বর্জন করতে হবে। এগুলো হচ্ছে কি শস্য জাতীয়। আর অবশ্যই রুটি, তো রুটি তো ময়দা থেকে তৈরি হয়, ময়দা তৈরি হয় গম ভুট্টা থেকে। তো অবশ্যই এই রুটি আমাদের কি বর্জন করতে হবে। অনেকে আবার একাদশীতে রুটি গ্রহণ করেন, তো অবশ্যই আমাদের কি রুটি গ্রহণ করা উচিত নয়, কেননা রুটি সম্পূর্ণভাবে শাস্ত্রে শস্য জাতীয়। তো শস্য জাতীয় যেহেতু শাস্ত্রে নিষেধ করা রয়েছে, তো অবশ্যই আমাদের রুটি গ্রহণ করা যাবে না। তো রুটি গ্রহণ করতে হলে মানে করা যদি যায়, অনেকে করেন, তো তাদের অন্ততপক্ষ কি এই একাদশী ব্রতটার কি ফল লাভ হবে না। তাই একাদশী ব্রত আমাদের কি অবশ্যই এই রুটি ত্যাগ করতে হবে। ফল জাতীয় শাস্ত্রে যেগুলো আমাদের নির্দেশ দেওয়া রয়েছে, খাওয়ার বিধান রয়েছে, সেগুলো আমাদের অবশ্যই খেতে হবে। নইলে কি আমাদের এই একাদশী এবং কষ্টটা কি হবে, বৃথা হবে। যেরকম আমরা অনেক কষ্ট করছি, একাদশী ব্রত করছি, কিন্তু আমরা রুটি খেলাম, তো এই জন্য কি আমাদের এই একাদশী ব্রতটা ভঙ্গ হলো, তাহলে আমাদের কি কোনো ফল লাভ হলো না। তো এই দিকটা অবশ্যই সতর্ক রাখতে হবে। হরে কৃষ্ণ। তো শুধু ভক্ত সজ্জন, যদি এই একাদশী সম্পর্কে কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের নক করবেন এবং কমেন্টে জানাবেন, অবশ্যই আমরা আপনাদের জানানোর চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পাপমোচনী একাদশীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে সকলকে এবং একাদশীর ব্রত পালন করার আহ্বান জানিয়ে আজকে এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।